আমার হাতে দুইটা স্বর্ণের বালা আছে, এই যে স্বর্ণের বালা। এখন আমরা চলে এসেছি আপনার মেইন রাস্তায়। আমরা আপনার দুইটা জায়গায় আপনার গোপন ক্যামেরা ইউজ করব। আসসালামু আলাইকুম। সো গাইস, আপনাদের এই ছোট ভাই আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আইছে, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সবাইকে ঈদ মোবারক। আমার হাতে দুইটা স্বর্ণের বালা আছে, এই দুইটা বালা দিয়া আমরা আজকে মানুষের লোভটা পরীক্ষা করব, দেখবো মানুষের লোভ এই স্বর্ণের বালার প্রতি আছে কিনা। তো আমি আপনাদেরকে দেখাই, এ দেখেন দুইটা এই যে স্বর্ণের বালা, এই বালা দুইটা আমরা মেইন রাস্তায়, আমাদের গ্রামে একটা রাস্তা আছে, এই রাস্তার উপরে আমরা ফালায় রাখবো, আর দুইটা গোপন ক্যামেরা আমরা ইউজ করবো। দেখবো আমরা এই মানুষ এই বালাটা নেওয়ার চেষ্টা করে কি মানুষ বালাটা নেওয়ার চেষ্টা না করে। হ্যাঁ, তো চলেন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো গাইস, এখন আমরা চলে এসেছি আপনার মেইন রাস্তায়। তো এই রাস্তার উপরে আমরা এখন আপনার বালাটি ফালায় রাখবো, কারণ এই জায়গাতে আপনার মানুষের যাওয়া আসাটা একটু সবচেয়ে বেশি হয়। তো গাইস, আমরা আপনার দুইটা জায়গায় আপনার গোপন ক্যামেরা ইউজ করবো, তারপরে আমরা এই জায়গা থেকে সরে যাবো। তো দেখবো আমরা মানুষ বালাডি ধরনের চেষ্টা করে কিনা গাইস। হ্যাঁ, তো চলেন। হ্যাঁ, এই যে গাইস, একটা বালা আমরা এই যে এমবে ফালা রাখবো। হ্যাঁ, আর এই যে এই বাক্সের ভিতরে আরেকটা বালা রাখবো, রাখকে আপনার এই যে বাক্সটা আছে, এই বাক্সটা আপনার এই যে এরকম ভাবে আমরা থুয়ে যাবো। তো চলেন গাইস, আমরা এখন মানে ক্যামেরা দুইটা এক জায়গায় লুকিয়ে রাখি। হ্যাঁ, তো চলেন।
তো গাইস, আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মানুষ কিরকম কীর্তি কারখানা করে। তো গাইস, এখন আমরা চুপচাপ বইসা দেখি কে কে আপনার স্বর্ণের বালাডি ধরে আর কে কে স্বর্ণের বালাডি না ধরে, এবং কি কে কে আপনার খুবই ইমানদার মানুষ।
বাইক ওয়ালারও দর্শন, অনেক বাইক ওয়ালার, ওই যে আপনি ক্যামেরা দেখছেন, এই যে লুকিয়ে রাখছি ক্যামেরা, নিয়ে আমরা এই যে ক্যামেরা।
哎呦我的妈！
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
哎呦我的妈！
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গাইস, আজকের ভিডিওটা খুবই মজা হবে। আজকে আপনার এত পরিমাণ মানুষ এই বালাটি নেওয়ার চেষ্টা করছে, মানে মানুষের রোজার ভিতরে মানুষের লোভ লালসা কমে না। তো গাইস, এই ভিডিওটা দেখলে আপনারা খুবই হাসবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো চালু করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।